দেখো দেখো কি সৌভাগ্য আমাদের! এক অসামান্য আলোক শিশু কুয়োর ভেতর। পানি বহনকারী গোলামটির চিৎকারে কাফেলার অনেকেই দৌড়ে এসে কুয়াটির চারপাশে জটলা পাকাল। সবাই মিলে বালতির দড়ি ধরে ঝুলে থাকা কিশোরটিকে টেনে কুয়ার বাইরে আনল। সত্যি চারদিক যেন আলোয় ঝলমল করে উঠল। মানুষের রূপ এমন সুন্দর হতে পারে! মানুষ নয় যেন আকাশের চাঁদ মাটিতে নেমে এসেছে। ১৬-১৩ বছরের কিশোরটি মুখ ফুটে কিছুই বলছে না। আর বলবেই বা কি? তার ভাইয়েরা তার সাথে যে ব্যবহার করে গেল, কোনো শত্রুও বুঝি এমনটি করে না। তাই সে একেবারে চুপসে গেছে। তার মায়ের পেটের তারা দুই ভাই, তাদের মা মারা গেছেন, তাই তাদের পিতা তাদেরকে একটু বেশি ভালোবাসেন। বিশেষ করে তাকে সব ভাইয়ের চাইতে বেশি ভালোবাসেন। সবসময় তাকে চোখে চোখে রাখতেন। তাই দেখে বিমাতার সন্তান অন্য ১০ ভাইয়ের মনে হিংসার আগুন জ্বলে উঠল। আব্বাজান ইউসুফের মধ্যে কি দেখেছেন? তাকে অত বেশি ভালোবাসেন, সবসময় তাকে সাথে করে রাখেন। কি জানি ওই অথর্ব ছেলেটার মধ্যে কি পেয়েছেন তিনি। হ্যাঁ, দেখতে একটু বেশি সুন্দর আর বুদ্ধিশুদ্ধি আমাদের চেয়ে না হয় একটু বেশি, কিন্তু তাই বলে আমরা ১০ ভাই ১০টি তাগড়া জোয়ান। আব্বাজানের সব কাজে আমরাই তো সাহায্য করি। ওই অপদার্থ সুন্দর ছেলেটা তাঁর কোন কাজে লাগবে? তাই তো মেঝ ভাই ঠিকই বলেছেন। আমাদের ভেড়ার পালের ওপর যখন একদল নেকড়ে ঝাঁপিয়ে পড়ে তখন আমরা ১০ ভাই এক মিনিটের মধ্যে লাঠিপেটা করে তাদেরকে তাড়িয়ে দেই। আর দিনের বেলা হোক বা রাতের আঁধার, আমাদের কোনো শত্রুগোত্র যদি আমাদের বাড়ি ঘরের ওপর চড়াও হয় তাহলে লড়াই করে শত্রুদের পরাস্ত করব তো আমরা ১০ ভাই। আদরের দুলাল ইউসুফ তো ভয়ে কাঁপতে থাকবে। অথচ দেখো আব্বাজানের কেমন এক চোখা নীতি, তাকেই বেশি ভালোবাসেন। না আর সহ্য হচ্ছে না, ইউসুফকে এ দুনিয়ার বুক থেকে সরাতেই হবে। আমারও তাই মনে হয়। ইউসুফকে সরাতে না পারলে আমরা আব্বাজানের মন জয় করতে পারব না। আমার তাই মত। আমারও। ১০ ভাই একমত হয়ে গেল ইউসুফকে পিতার কাছে থেকে সরাতে হবে। কিন্তু কিভাবে সরানো যাবে? হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম তাঁর এই ছেলেটিকে খুব বেশি ভালোবাসেন। তাকে সব সময় নিজের কাছে রাখেন, এক মুহূর্তের জন্য তাকে আলাদা করতে চান না। এই ছেলেটির মধ্যে তিনি পয়গম্বরীর সমস্ত লক্ষণ দেখেছেন।
তাছাড়া আল্লাহর কাছ থেকে তিনি যা ইঙ্গিত পেয়েছেন তাতে তাঁর মনে হচ্ছে তারপরে আল্লাহ তাঁর এই ছেলেকেই নবুয়ত দান করবেন। ইউসুফ হবে দুনিয়ার একজন শ্রেষ্ঠ নবী। বিশেষ করে ইউসুফের সেই স্বপ্নটির কথা তিনি ভুলতে পারছেন না। 11টি তারকা এবং চাঁদ ও সূরজ ইউসুফকে সিজদা করছে, অর্থাৎ কিনা ইউসুফের 11টি ভাই এবং তার পিতা ও মাতা সবাই ইউসুফের সামনে নত হচ্ছে। এ স্বপ্ন তো ইউসুফের একজন শ্রেষ্ঠ নবী হবার ইঙ্গিত দেয়। এসব কথা ভেবে বৃদ্ধ ইয়াকুব ইউসুফের জীবন রক্ষার জন্য পেরেশান হয়ে পড়েছেন। ইউসুফকে তিনি বারবার মানা করে দিয়েছেন তার এই স্বপ্নের কথা যেন ঘুণাক্ষরেও কাউকে না বলে। বিশেষ করে তার ভাইয়েরা এ কথা জানতে পারলে তো হিংসায় জলে পুড়ে মরবে। ফলে যে কোনো সময় তারা তার কোনো ক্ষতি করতে পারে। কিন্তু ভাইয়েরা তো তাদের পথের কাঁটা ইউসুফকে সরিয়ে ফেলার জন্য উঠে পড়ে লেগেছিল। তারা আবার সলা পরামর্শ করল। 10 মাথা এক হল। 10 চালাকি একটি ভয়ঙ্কর রূপ নিল। ইউসুফকে আমরা হত্যা করব, এছাড়া কোনো উপায় দেখছি না। অথবা তাকে এমন কোনো জায়গায় ফেলে দিয়ে আসব যেখানে সে নিজে নিজেই সাবার হয়ে যাবে। আর কোনো খারাপ কাজে আমরা হাত দেব না, ফলে আব্বাজানের ভালোবাসা আমরা পাব। বলল এক ভাই, না না, তাকে মেরে ফেলো না। বড় ভাই বলল, বরং তাকে কোনো কুয়ার মধ্যে ফেলে দাও। যাওয়ার পথে হয়তো কোনো কাফেলা তাকে তুলে নিয়ে যেতে পারে। আমাদের থেকে দূরে গিয়ে সে প্রাণে বেঁচে থাক, তাতে আমাদের তো কোনো ক্ষতি নেই। তার অবর্তমানে আব্বাজান আমাদের ঠিকই ভালোবাসবেন। তাই 10 ভাই মিলে বাবার কাছে গিয়ে আর্জি পেশ করল, আব্বাজান, আমরা প্রতিদিন বনে খেলা করতে যাই, কত রকম ফুলমূল পেড়ে খাই, কত আনন্দ করি, কিন্তু আমাদের ভাই ইউসুফ, সে ঘরে বসে থাকে, আমাদের সাথে খেলতে যায় না, বনের তাজা ফলমূল খায় না। ফলে সে যেন সবসময় কেমন মনমরা হয়ে থাকে। তাকে আমাদের সাথে বনে খেলাধুলা করতে পাঠান। হ্যাঁ আব্বাজান, দেখবেন কয়েকদিনের মধ্যেই তার মন কেমন চাঙ্গা হয়ে উঠছে। তাকে তোমাদের সাথে পাঠাতে আমি কেমন জানি ভরসা পাচ্ছি না। দ্বিধাজড়িত কণ্ঠে হজরত ইয়াকুব বললেন, তোমরা হয়তো খেলায় মত্ত হয়ে থাকবে, তার কথা ভুলে যাবে এবং এই সুযোগে নেকড়ে তাকে খেয়ে ফেলবে। আমি এই ভয়টাই করছি। আব্বাজান যদি নেকড়ে খেয়ে ফেলে তাহলে আমাদের এই 10 ভাইয়ের শক্তির মূল্যটাই বা কি থাকল? তাহলে তো আমরা নিরেট অপদার্থই প্রমাণিত হব। মেজ ভাই জোর দিয়ে বলল। শেষ পর্যন্ত হজরত ইয়াকুব রাজি হয়ে গেলেন।
তারা ইউসুফকে সঙ্গে নিয়ে বনে খেলা করতে গিয়ে তাকে কুয়ার মধ্যে ফেলে দিল। তারপর একটি পশু হত্যা করে ইউসুফের জামাকাপড় তার রক্তে রাঙিয়ে নিল। পিতার সামনে এসে কাঁদতে কাঁদতে ইউসুফের রক্তরাঙা জামাকাপড় রেখে দিয়ে বলল, আমরা খেলা করছিলাম আর ইউসুফ আমাদের জামা কাপড় পাহারা দিচ্ছিল। আমাদের অজান্তে একটা নেকড়ে এসে ইউসুফকে ধরে খেয়ে ফেলেছে। ওদিকে ইউসুফ মনে করছিল, সে যদি কাফেলা বণিকদের কাছে নিজের পরিচয় দিয়ে দেয় তাহলে হয়তো বণিকেরা তাকে ছেড়ে দিতে পারে, কিন্তু ভাইদের হাত থেকে আর সে বাঁচতে পারবে না। এবার ভাইয়েরা তাকে প্রাণে মারেনি, কুয়ার মধ্যে ফেলে দিয়েছে, কিন্তু আগামীবারে একেবারে জানে মেরে দেবে। কাজেই নিজেকে বণিকদের হাতে ছেড়ে দেয়াই ভালো মনে করল। বণিকেরা যেখানে চায় তাকে নিয়ে যাক, আল্লাহ তার ভালোই করবেন। ঘটনাক্রমে বণিকদের এই কাফেলাটি যাচ্ছিল মিশরের পথে। আজ থেকে প্রায় ৪,০০০ বছর আগের মিশর। রাজধানী মমফিস তখন পৃথিবীর অন্যতম সুসভ্য নগরী। এই নগরীর বাজারে ইউসুফের দাম খুব বেশি উঠল না। বাদশাহ আপোফিসের রক্ষী বাহিনী প্রধান আজিজে মিশর নিজেই এই গোলামটি কেনার জন্য এগিয়ে এসেছিলেন। আজিজের আগ্রহ দেখে কেউ আর তার দাম চড়াতে এগিয়ে যায়নি। ফলে খুব সস্তা দামে কিনে আজিজ তাকে বাড়ি নিয়ে গেলেন। তার স্ত্রীকে বললেন, দেখো, ছেলেটা খুব বড় ঘরের বলে মনে হচ্ছে। একে আমাদের বাড়িতে ভালোভাবে মর্যাদার সাথে থাকার ব্যবস্থা করো। আমাদের তো ছেলে মেয়ে নেই, চাইলে আমরা একে নিজের ছেলে হিসেবে গড়ে তুলতে পারি। জুলেখা স্বামীর ইচ্ছায় বাদ সাধতে চাইল না। বেশ কয়েক বছর কেটে গেল। টগবগে তরুণটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল জুলেখা। এতদিন তার নিজের এত রূপের গর্ব যেন মিথ্যা হয়ে গেল। এই তরুণটিকে সে নিজের করে পেতে চায়, কিন্তু নেকি, সততা ও পবিত্রতার প্রতীক ইউসুফের মনে সে একটুও দাগ কাটতে পারল না। আজিজ তার নিজের সমস্ত ঘরবাড়ি, সহায় সম্পদ ও জায়গিরের দেখাশোনার ভার ইউসুফের ওপর ছেড়ে দিলেন। তিনি শুধু নিজের সরকারি চাকরিটির সাথে জড়িত থাকলেন। ইউসুফ পূর্ণ আমানতদারি ও বিশ্বস্ততার সাথে তার দায়িত্ব পালন করে যাচ্ছিল। চতুর্দিকে তার রূপের সাথে সাথে আমানতদারি ও সততার কথাও ছড়িয়ে পড়ল।
জুলেখা ইউসুফের জন্য পাগল হয়ে পড়েছিল। সে আর নিজেকে সামলাতে পারছিল না। একদিন ঘরের মধ্যে তাকে একাকী পেয়ে সে ঘরের দরজা বন্ধ করে দিল। সে বলল, ইউসুফ, আমার কাছে এসো। আমি আল্লাহকে ভয় করি। আপনি আমার সম্মানিতা মনিব পত্নী। এই পরবাসে একান্ত বিরূপ পরিবেশে আল্লাহ আমাকে অত্যন্ত মর্যাদার সাথে থাকার ব্যবস্থা করেছেন। আমি আল্লাহর নাশকর ও নাফরমান বান্দা হতে চাই না। ইউসুফ দৌড়ে গিয়ে দরজা খুলে বাইরে বের হয়ে যেতে চাইল, কিন্তু পেছনে জুলেখা তার জামা টেনে ধরল। ফলে পেছন থেকে জামা ছিঁড়ে গেল। কিন্তু ততক্ষণে ইউসুফ দরজা খুলে ফেলেছিল। সামনেই দেখল তার মনিব দাঁড়িয়ে, এবং সাথে দাঁড়িয়ে রয়েছে জুলেখার এক আত্মীয়। স্বামীকে দেখে জুলেখার চেহারা সম্পূর্ণ পাল্টে গেল। সে অভিযোগ করল, দেখো, এই ইউসুফকে তুমি এত বেশি বিশ্বাস করো, কিন্তু সে তোমার স্ত্রীর দিকে হাত বাড়িয়েছে। এই দেখো না আমাকে একা পেয়ে। তোমরা না এসে পড়লে আজ আমার কি যে হতো। মিথ্যা কথা। ইউসুফ বলল, ওর কোনো কথা শুনবে না। তোমার স্ত্রীকে যে অপমান করতে চায় তাকে কারাগারে নিক্ষেপ করতে হবে। কঠিনতম শাস্তিই তার প্রাপ্য। জুলেখা ক্রুদ্ধ সর্পিনীর মতো ফনা তুলে বলল, বরং সেই আমাকে কিছুদিন থেকে ফুসলাবার চেষ্টা করছে এবং আজ ঘরে একা পেয়ে দরজা বন্ধ করে আমার দিকে এগিয়ে এসেছিল। আল্লাহ আমাকে বাঁচিয়েছেন। ইউসুফ দৃঢ়তার সাথে আবার তার বক্তব্য পেশ করল, ঠিক আছে, এরা দুজন তো দুজনকে দোষারোপ করছে। মাঝখান থেকে জুলেখার আত্মীয়টি বলে উঠল, এবং এখানে তৃতীয় কোনো সাক্ষীও নেই। এক্ষেত্রে আমরা ঘটনার সাক্ষী গ্রহণ করতে পারি। কিভাবে? আজিজ জিজ্ঞেস করলেন। আমরা আসামি দুজনের কাপড় পরীক্ষা করতে পারি। যদি ইউসুফের কাপড় সামনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে বুঝতে হবে ইউসুফ অপরাধী এবং জুলেখা নিজেকে বাঁচানোর চেষ্টা করেছে। আর যদি ইউসুফের কাপড় পেছনের দিক থেকে ছেঁড়া থাকে তাহলে বুঝতে হবে জুলেখা অপরাধী, কারণ বোঝা যাবে জুলেখা তাকে পেছন থেকে কাপড় টেনে আটকাতে চেয়েছিল। তখনই ঘটনাস্থলে ইউসুফের কাপড় পরীক্ষা করে দেখা গেল তা পেছন দিক থেকে ছেঁড়া। আজিজ নিজের স্ত্রীর প্রতি ক্রুদ্ধ হলেন, কিন্তু তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে পারলেন না। সেকালের মিশরীয় সমাজে মেয়েরা এত বেশি অধিকার ভোগ করছিল যে অভিজাত পরিবারের মেয়েরা প্রায় হয়ে উঠছিল স্বৈরাচারী। তাই তিনি তাকে শুধু বলতে পারলেন, তুমি অপরাধী, কাজেই তোমার পাপের জন্য ক্ষমা চাওয়া উচিত। ইউসুফকে তিনি বললেন, ইউসুফ, তুমি নিরপরাধ ও নিষ্পাপ। তোমার চরিত্র আলোর মতো পরিচ্ছন্ন। তুমি তোমার দায়িত্ব পালন করে যেতে থাকো।